মোটামুটি খালি মাঠে গোল দিতে সবাই পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চেয়ারটা পার্মানেন্ট না। আজকে আপনার হাতে আনলিমিটেড ক্ষমতা আছে। 6 মাস আগে আওয়ামী লীগের এই ক্ষমতাটা ছিল, আজকে দেখেন কি অসহায় অবস্থা। আবার আজকে যাদের হাতে ক্ষমতা আছে, আপনাদের হাতে কিন্তু এই ক্ষমতা থাকবে না।
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেকটা ঈদের মতোই অবস্থা, অর্থাৎ ফ্যাসিবাদের।
ইলিয়াস আজকে এত খুশি, ইলিয়াসকে এত খুশি দেখিনি কখনো।
দাদা, সব নষ্টের মূল তো দাদা আপনি, বুঝছেন?
ইলিয়াস কখনো এত খুশি থাকে?
পিকনিক থেকে ফেরার পথে বিএনপির মিছিলের সামনে পড়ে একটি বাস। এ সময় হঠাৎ বাসের মধ্যে থেকে জয় বাংলা ও নৌকা স্লোগান দেয়া হয়। তাৎক্ষণিক বাসটিকে আটক করে।
গতকাল রাত থেকে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্র সেজে থাকা একদল দুষ্কৃতী এবং চোর, তারা বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সঙ্গে যুক্ত শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার যে ধানমন্ডির বাড়ি আছে সেখানে ভাঙচুর চালায়, বুলডোজার চালিয়ে ভেঙে দেয়, অগ্নিসংযোগ করে এবং সেখানে আল্লাহু আকবার করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচিত খবরাখবর নিয়ে আমি আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, বর্তমানে বুলডোজার মিশন চলছে, অর্থাৎ আওয়ামী লীগের সমস্ত বাড়িঘর ভেঙে গুড়িয়ে দেওয়ার মিশনে লেগেছে বাংলাদেশের ছাত্র জনতা। অন্যদিকে ভারতের মিডিয়া রিপাবলিক বাংলা নিউজ করছে আজকে রাতেই নাকি আওয়ামী লীগের গোপন মিশনে নামতে যাচ্ছে আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা। তো দর্শক, কি সেই আওয়ামী লীগের গোপন মিশন, কি কি থাকছে এই মিশনে এবং কিভাবে ঘুরে দাঁড়াতে পারেন আওয়ামী লীগ? তো দর্শক, আর বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তবে আপনাদের কাছে একটা মাত্র অনুরোধ করব, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
কি রে বা, এটাতে কিসের বই রে বা?
বিদয়ের বাস হচ্ছে নাকি দেখি।
বইটা পাতা উল্টাও তো, পাতা উল্টাও তো।
বিদ্যুতের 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 বিদ্যুৎ নিয়ে লেখা আছে।
ও বিদ্যুৎ।
ফেলেন না, তোমাদের আগুন লাগাস।
চলছে বৈষম্য ছাত্র আন্দোলনের কার্যালয়।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার লাইভ ভাষণের প্রতিবাদে রাতভর ধানমন্ডি 32-এ ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। শুধু তাই নয়, এবার কাউয়া কাউয়া স্লোগানে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর ও আগুন লাগিয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
শেখ হাসিনার ভাষণের প্রতিবাদে রাতভর রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরে ভাঙচুর অগ্নিসংযোগের পর এবার আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার গ্রামের বাড়িতে ভাঙচুর চালিয়েছে স্থানীয় ছাত্র জনতা। পরে ঘর বাড়িতে আগুন ধরিয়ে দেয় তারা। এ সময় সেখানে কাওয়া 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 কাদের সহ নানা স্লোগান দেওয়া হয়। বৃহস্পতিবার দুপুর ০৭:৪৫টার দিকে ফ্যাসিবাদ বিরোধী স্লোগান দিয়ে বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ড বড় রাজাপুর এলাকার কাদেরের বাড়িতে প্রবেশ করে স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্ররা। বিক্ষুব্ধ ছাত্র জনতার অভিযোগ, গত জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার ওপর যে হামলা ও নিপীড়ন চলেছিল তার মাস্টারমাইন্ড ছিলেন ওবায়দুল কাদের। তার নির্দেশে নিরপরাধ ছাত্রদের হত্যা করা হয়েছে, তার নির্দেশেই চলছিল ছাত্রদের ওপর নির্যাতন। আওয়ামী লীগের বেশিরভাগ অপকর্মের মূল হোতা ওবায়দুল কাদের বলেও অভিযোগ করেছে তারা। এছাড়া তিনি এখনও পলাতক, পালিয়ে থেকেও তার দলের নেতাকর্মীদেরকে উস্কে দিচ্ছেন এবং দেশবিরোধী ষড়যন্ত্র করছেন বলেও অভিযোগ করেছে ছাত্র জনতা। স্থানীয়রা জানান, বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডে ওবায়দুল কাদেরের গ্রামের বাড়ি হলেও তিনি এ বাড়িতে থাকতেন না। মূলত এ বাড়িতে তার ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা, তার আরেক ভাই উপজেলা আওয়ামী লীগের সদস্য শাহাদাত হোসেন ও মাস্টার ফজলুল কাদের মিন্টু খান থাকতেন। নোয়াখালী সফরে আসলে ওবায়দুল কাদের এ বাড়িতে আসতেন এবং দুপুরে খাওয়া দাওয়ার পর বিশ্রাম নিয়ে পুনরায় চলে যেতেন। আন্দোলনকারীরা বলেন, সব উস্কানিমূলক বক্তব্যের জন্য দায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সেই রাগ ও ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন ছাত্র জনতা। এমন খারাপ রাজনীতি করলে তাদের পরিণতিও অনুরূপ হবে, এটাই শেষ কথা বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। ছাত্র জনতা আরও অভিযোগ করেন, গত ৫ আগস্টের পর ওবায়দুল কাদেরের ভাইয়েরা তাদের পরিবার নিয়ে পালিয়ে যাওয়ার পর কে বা কারা ইন্ধন দিয়ে তার ক্ষতিগ্রস্ত বাড়িটি পুনর্নির্মাণ কাজ চালাচ্ছে। তারা এ ঘটনায় জড়িতদের চিহ্নিত করে বিচারের দাবি করেছেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সব চাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদ আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনারাও আমাদের সাথে বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। তো দর্শক বন্ধুরা, এখন সাধারণ জনগণের প্রশ্ন, শেখ হাসিনা হয়তো বাংলাদেশের জন্য কিছু করেনি, তবে শেখ মুজিব তো বাংলাদেশের জন্য কিছু না কিছু করেছে, তাহলে শেখ মুজিবকে কেন বেইজ্জতি করা হচ্ছে? এটা এখন সাধারণ জনগণের প্রশ্ন। পরিশেষে দর্শক বন্ধুরা, বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো মতামত থাকলে অথবা আপনি যদি কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান, তাহলে এই ভিডিওর কমেন্টে আপনার যে কোনো মতামত আমাদের কাছে তুলে ধরতে পারেন। তো প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর শেষে আবারও আপনাদের কাছে একটা মাত্র অনুরোধ, ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।